Passion fruit, এই ফলটির উৎপত্তি দক্ষিণ আমেরিকায়। এটি বাংলায় আনারকলি বলা হয়। cox's bazar এ এই প্রথম আমি ফলটি দেখলাম। আমি আজকে প্রথম এই ফলটি ট্রাই করব, দেখি ফলটি খেতে কেমন। কি কি দিয়েছেন এখানে? চিনি আর লবণ না? বিসমিল্লাহ। ফলটি টক, তবে এখানে চিনি, লবণ এবং মরিচ গুঁড়োর সাথে কম্বিনেশনটা ভালোই। যদিও এটা দক্ষিণ আমেরিকার ফল, তো বাংলাদেশেও এখন বর্তমানে চাষ হচ্ছে। যদিও বাংলাদেশ সব জায়গায় এই ফলটি পাওয়া যায় না, তবে ফলটি সুস্বাদু। Thank you.